সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
জম্মু ও কাশ্মীরের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা, ৩ সেনাসহ নিহত ৫। ক্রিমিয়ার হামলাকে পুতিনের দুর্বলতা লুকাতে দুর্ঘটনা বলে চালাচ্ছে রাশিয়া। তাইওয়ানকে বিচ্ছিন্ন হতে দেবে না আমেরিকা, বললেন ন্যান্সি পেলোসি। ক্রিমিয়ায় বিস্ফোরণে রাশিয়ার ৭ যুদ্ধবিমান ধ্বংস, বলছে সিএনএনের প্রতিবেদন। ভূমধ্যসাগরে আবারও অনুসন্ধানকারী জাহাজ পাঠাল তুরস্ক। ইউক্রেনের পরমাণু কেন্দ্রে রাশিয়ার রকেট হামলা, নিহত ১৩। এবং ইউক্রেনের লক্ষ্য এবছর শেষ হওয়ার আগে খেরসন পুনর্দখলের। দর্শক, আমেরিকা তাইওয়ানকে বিচ্ছিন্ন করতে দেবে না বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। জম্মু ও কাশ্মীরের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা, ৩ সেনাসহ নিহত ৫। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের রাজৌরির এক সামরিক ঘাঁটিতে ভোরে চালানো আত্মঘাতী হামলায় ৩ সেনা নিহত হয়েছেন। সেনাবাহিনীর পাল্টা প্রতিরোধে ২ হামলাকারীও নিহত হয়। এই হামলায় আহত হয়েছে আরও ২ সেনা। ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভি জানিয়েছে, হামলাকারীরা ঘাঁটির চারদিকে থাকা বেষ্টনী ভাঙার চেষ্টার সময় তাদের শনাক্ত করে সেনা সদস্যরা। এরপরই উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক এডিজিপি মুকেশ সিং বলেন, পারগালে সেনা শিবিরের বেষ্টনী কেউ পার হওয়ার চেষ্টা করে। টহল সদস্যরা তাদের চ্যালেঞ্জ করে এবং গোলাগুলি শুরু হয়। রাজৌরি জেলাসহ জম্মুর অন্য অংশে গত কয়েক বছর ধরে ভারতের বর্ণিত সন্ত্রাসবাদী তৎপরতা থেকে মুক্ত থেকেছে। তবে বিগত ৬ মাসে অঞ্চলটিতে ধারাবাহিকভাবে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলা হয়েছে। পুলিশ বলছে, পালগারের সেনা শিবিরে হামলার পেছনে সন্ত্রাসী গ্রুপ লস্কর-ই তৈয়বার হাত রয়েছে। সম্প্রতি পুলিশ ওই এলাকায় তালিব হোসেন শাহ নামে একজনকে গ্রেফতারের পর লস্করের বড় একটি চক্র গুঁড়িয়ে দেয়। তালিব হোসেন নিজে বিজেপি নেতা হলেও গ্রেফতারের পর তাকে বহিষ্কার করে ভারতের ক্ষমতাসীন দলটি। ভারতের পুলিশ জানিয়েছে, তালিব হোসেন ওই অঞ্চলে একাধিক হামলায় জড়িত ছিল এবং তার কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। কয়েকদিন আগে পুলওয়ামা জেলা থেকে ২৫ কেজি বিস্ফোরক উদ্ধার করে বড় ধরনের বিপর্যয় এড়ায় পুলিশ। এরপরই সেনা শিবিরে হামলার ঘটনা ঘটল। ২০১৬ সালে একই ধরনের অন্য এক হামলায় উরিতে ভারতের ১৮ সেনা নিহত হয়। ক্রিমিয়ার হামলাকে পুতিনের দুর্বলতা লুকাতে দুর্ঘটনা বলে চালাচ্ছে রাশিয়া। রাশিয়ার অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপে অবস্থিত সাকি বিমান ঘাঁটিতে মঙ্গলবার বিস্ফোরণের ঘটনা ঘটে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ১৩ জন। বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ব্যাপারে রাশিয়া বলেছে, সেখানে থাকা অস্ত্রের গোদামে বিস্ফোরণ হওয়াতে এ দুর্ঘটনা ঘটেছে। রাশিয়া এটিকে দুর্ঘটনা বলে হিসেবে সম্প্রচার করলেও বিশেষজ্ঞদের ধারণা, এটি ইউক্রেনের সেনাবাহিনী করেছে। তারা সেখানে মিসাইল হামলা চালিয়েছে। যদিও ইউক্রেন আনুষ্ঠানিকভাবে এর দায় স্বীকার করেনি। এর বদলে তারা বলেছে, ইউক্রেনের জাতীয়তাবাদী দুষ্কৃতিকারীরা ঘাঁটিতে হয়তো হামলা চালিয়েছে। ওলে জাদানভ নামে ইউক্রেনের একজন সেনা বিশেষজ্ঞ সংবাদ সংস্থা এপিকে জানিয়েছেন, পুতিনের দুর্বলতা লুকাতে নিজেদের বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলাকে দুর্ঘটনা বলে চালাচ্ছে রাশিয়া। এ ব্যাপারে সেনা বিশেষজ্ঞ ওলে জাদানোভ বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘ সময়ের জন্য বলে এসেছেন ক্রিমিয়া রাশিয়ার অংশ। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ক্রিমিয়া পুনর্দখলের কোনো চেষ্টা করা হলে কঠোর জবাব দেওয়া হবে। কিন্তু মস্কো যেভাবে হামলাটি হজম করল, এটি পুতিনের দুর্বলতা দেখিয়েছে। তিনি আরও বলেন, রাশিয়ার অংশ হিসেবে ক্রিমিয়াকে তার রক্ষা করার কথা, কিন্তু পুতিন এখন ভয় পাচ্ছেন এটি স্বীকার করতে যে ক্রিমিয়া ইউক্রেনের সেনারা হামলা চালিয়েছে। এদিকে এই বিমান ঘাঁটি ব্যবহার করে ইউক্রেনের দক্ষিণ দিকে হামলা চালায় রুশ সেনারা। ওয়াশিংটন ভিত্তিক যুদ্ধ নিয়ে কাজ করা স্টাডি অফ ওয়ার নামে একটি প্রতিষ্ঠান জানিয়েছে, ক্রিমিয়ার সাকি বিমান ঘাঁটির দুই জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, ফলে এটিকে দুর্ঘটনা বলা যায় না। তাদের ধারণা, ভেতর থেকে বিস্ফোরণ ঘটিয়েছে বা মিসাইল হামলা হয়েছে। স্টাডি অফ ওয়ার আরও বলেছে, ইউক্রেন বিমান ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম হয়েছে, এটি স্বীকার করলে রাশিয়ার দুর্বলতা সামনে চলে আসবে। তাইওয়ানকে বিচ্ছিন্ন হতে দেবে না আমেরিকা, বললেন ন্যান্সি পেলোসি। চীন বলেছে, তাইওয়ানকে ঘিরে তারা বিশাল আকারের যে সামরিক মহড়া শুরু করেছিল তা সফলভাবে শেষ হয়েছে। বুধবার চীনা পিপলস লিবারেশন আর্মি এক বিবৃতিতে এ কথা বলেছে। চীনা সেনাবাহিনী আরও বলেছে, তাইওয়ানের চারপাশ ঘিরে তাদের সফল মহড়া শেষ হয়েছে এবং কার্যকরভাবে যৌথ সামরিক অভিযান চালানোর সক্ষমতা পরীক্ষা করা হয়েছে। চীন আরও বলেছে, তারা তাইওয়ান প্রণালীতে সামরিক প্রশিক্ষণ এবং অভিযানের প্রস্তুতি গ্রহণ অব্যাহত রাখবে, যাতে জাতীয় সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা যায়। তাইওয়ানকে চীনা মূল ভূখণ্ডের সঙ্গে একীভূত করার বিষয়ে শ্বেতপত্র প্রকাশ করার পরপরই বেইজিং সামরিক মহড়া সুসম্পন্ন হওয়ার ঘোষণা দিল। শ্বেতপত্রে চীন বলেছে যে বেইজিং শান্তিপূর্ণভাবে মূল ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানকে একীভূত করতে চায়, তবে বল প্রয়োগের বিষয়টি বাদ দেবে না। প্রয়োজন হলে সামরিক উপায়ে তাইওয়ানকে একীভূত করা হবে। এদিকে আমেরিকা তাইওয়ানকে বিচ্ছিন্ন করতে দেবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। বুধবার এক সংবাদ সম্মেলনে এশিয়া সফরের বিস্তারিত তুলে ধরতে গিয়ে তিনি কথা বলেন। এশিয়া সফরের সময় চীনের জোরালো আপত্তি সত্ত্বেও তাইওয়ানে যান পেলোসি। এর প্রতিক্রিয়ায় তাইওয়ান প্রণালী সহ আশপাশের অন্তত ৬টি এলাকায় সামরিক মহড়া চালিয়েছে বেইজিং। তাইওয়ানে বেইজিংয়ের এই মহড়াকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। তাইওয়ান বারবার বলছে, দ্বীপটিকে দখলের জন্য চীন সামরিক মহড়া চালাচ্ছে। ক্রিমিয়ায় বিস্ফোরণে রাশিয়ার ৭ যুদ্ধবিমান ধ্বংস, বলছে সিএনএনের প্রতিবেদন। অধিভুক্ত ক্রিমিয়ার একটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণে রাশিয়ার ৭টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। প্ল্যানেট ল্যাবসের নতুন স্যাটেলাইট ইমেজে উঠে এসেছে এমন তথ্য। বৃহস্পতিবার ১১ আগস্ট এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। ওই বিস্ফোরণের দায় প্রকাশ্যে স্বীকার করা থেকে বিরত থেকেছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। তবে বিস্ফোরণের কারণ নিয়ে রুশ বর্ণনাকে উপহাস করেছেন তারা। রাশিয়ার দাবি, সাকি বিমান ঘাঁটির গোলা বারুদে আগুন ধরে বিস্ফোরণ ঘটে। মঙ্গলবার ৯ আগস্ট ওই বিস্ফোরণ ইউক্রেনীয় হামলায় ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে রাশিয়া হামলা হওয়ার কথা কিংবা বিমান ক্ষতিগ্রস্ত হওয়ার কথা অস্বীকার করেছে।
বিস্ফোরণের কয়েক ঘণ্টা পর দেওয়া রাত্রিকালীন ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ফের ক্রিমিয়া উপকূল দখলে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, ইউক্রেন এবং পুরো স্বাধীন ইউরোপের বিরুদ্ধে রাশিয়ার এই যুদ্ধ শুরু হয় ক্রিমিয়া দিয়ে এবং তা শেষ করতে হবে ক্রিমিয়া দিয়ে, এর স্বাধীনতার মধ্য দিয়ে। ৯ আগস্টের একটি স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে সাকি বিমান ঘাঁটিতে বেশ কয়েকটি ফাইটার জেট বসে আছে। বিস্ফোরণের পর ১০ আগস্টের স্যাটেলাইট ছবিতে দেখা যায় অন্তত ৭টি ফাইটার জেটের পুড়ে যাওয়ার চিত্র। ক্রিমিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বিস্ফোরণে অন্তত একজন নিহত এবং অন্তত ৯ জন আহত হয়েছেন। ২০১৪ সালে পুরো ক্রিমিয়া উপকূল ইউক্রেনের কাছ থেকে দখল করে নেয় রাশিয়া। তবে বেশিরভাগ দেশ এ দখলদারিত্বকে স্বীকৃতি দেয়নি। ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধে রাশিয়ার সেনাদের চলাচল ও রসদ সরবরাহে ক্রিমিয়াকে অন্যতম রুট এবং কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। অনেক ইউক্রেনীয় মনে করেন যে ক্রিমিয়ার ঘটনার মধ্য দিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে। ভূমধ্যসাগরে আবারও অনুসন্ধানকারী জাহাজ পাঠালো তুরস্ক। ভূমধ্যসাগরে আবারও একটি তেল অনুসন্ধানকারী জাহাজ পাঠাচ্ছে তুরস্ক। এই জাহাজ সাইপ্রাসের উত্তর পশ্চিম অঞ্চলে নানা পরীক্ষা চালাবে। এর নাম দেওয়া হয়েছে আব্দুল হামিদ হান। এটাই সমুদ্রতলে তেল ও গ্যাসের খোঁজ করার জন্য তুরস্কের সবচেয়ে বড় জাহাজ। এ নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, এই জাহাজ পাঠাতে তাদের কোনো দেশের অনুমতির দরকার নেই। তুরস্কের দক্ষিণ পশ্চিমে গাজীপাশা সৈকত থেকে ৫৫ কিলোমিটার দূরে জাহাজটি তেল ও গ্যাসের খোঁজ করবে। তুরস্কের অন্য জাহাজগুলো কৃষ্ণসাগরে তেল ও গ্যাসের খোঁজ চালাচ্ছে। তারা সেখানে একটি গ্যাসের ভান্ডার পেয়েছে। ডয়চে ভেলের খবরে জানানো হয়, তুরস্ক তাদের প্রয়োজনের তেল ও গ্যাসের প্রায় পুরোটাই আমদানি করে। এখন আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেছে, তাই এরদোগানও তেল অনুসন্ধানের উপর জোর দিয়েছেন। গত বছর তারা ৪৫% গ্যাস রাশিয়া থেকে আমদানি করেছিল। এ নিয়ে তুর্কি প্রেসিডেন্ট বলেন, এই নতুন ড্রিলিং জাহাজ হল শক্তিক্ষেত্রের তুরস্কের নতুন ভিশন। যত তাড়াতাড়ি আমরা তেল ও গ্যাস খুঁজে পাব, ততই আমাদের সুবিধা হবে। তেল ও গ্যাসের জন্য অন্য দেশের উপর থেকে নির্ভরতা কমবে। তিনি দাবি করেন, তুরস্ক যেখানে জাহাজ পাঠাচ্ছে তা বিতর্কিত এলাকা নয়, তাই এই জাহাজটি যতক্ষণ তেল ও গ্যাস খুঁজে না পাচ্ছে ততদিন ড্রিলিংয়ের কাজ চালিয়ে যাবে। তেল ও গ্যাসের সন্ধান চালানো তাদের সার্বভৌম অধিকারের মধ্যে পড়ে, সেজন্য কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রশ্নই নেই। তাদের এই ড্রিলিং চালানো থেকে কেউ রুখতে পারবে না। কিন্তু সাইপ্রাস এই দাবি মানতে চাইছে না। তাদের দাবি, যে জায়গায় জাহাজ পাঠানো হচ্ছে তা বিতর্কিত এলাকা। তুরস্ক সামরিক জোট ন্যাটো সদস্য। জোটটির আরেক সদস্য গ্রিসও দাবি করেছে যে তুরস্ক যেখানে তেল ও গ্যাস খুঁজছে সেটি বিতর্কিত এলাকা। তারা কথা না বলে সেখানে এই অনুসন্ধান চালাতে পারে না। এর আগে ২০২০ সালে ভূমধ্যসাগরে তেল ও গ্যাসের অনুসন্ধান নিয়ে তুরস্কের সঙ্গে গ্রিসের বিরোধ চরমে উঠেছিল। পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপপুঞ্জকে কেন্দ্র করে প্রায়শই দুদেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়। তেল কিংবা গ্যাসের মতো মূল্যবান কোনো সম্পদ নিয়ে নয়, বরং সমুদ্র সীমান্ত নিয়ে এই দুদেশের মধ্যে এই দ্বন্দ্ব। ১৯৯৬ সালে ইমিয়ার একটি ছোট জনবসতিহীন দ্বীপ নিয়ে দুই পক্ষ বিবাদে জড়ায়। একটুর জন্য তার যুদ্ধ অবধি গড়ায়নি। ২০২০ সালে ফের একটি ভূখণ্ড নিয়ে মারাত্মক বিবাদ শুরু হয়। ফলে আবারও তুরস্কের জাহাজ পাঠানোর পর নতুন উত্তেজনা শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইউক্রেনের পরমাণু কেন্দ্রে রাশিয়ার রকেট হামলা, নিহত ১৩। পরমাণু কেন্দ্র ব্যবহার করে রাশিয়া রকেট হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। দেশটির অভিযোগ, একটি দখলকৃত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ব্যবহার করে চালানো রুশ এ হামলায় কমপক্ষে ১৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। বৃহস্পতিবার একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, দখলকৃত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারপাশ থেকে রাশিয়ার নিক্ষেপ করা রকেটে কমপক্ষে ১৩ জন নিহত হয়েছেন এবং আরও প্রায় ১০ জন আহত হয়েছেন। মূলত ইউক্রেনের পক্ষে সেখানে পাল্টা হামলা চালানো ঝুঁকিপূর্ণ হবে জেনেই রাশিয়া সেটি ব্যবহার করছে। রুশ হামলার শিকার ওই ইউক্রেনের শহরের নাম মারহানেটস। তবে মস্কো বলছে, তাদের হামলার আগে শত্রুরা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ান সৈন্যদের উপর হামলা চালাতে এই শহরটি ব্যবহার করেছে। গত মার্চের শুরুতে যুদ্ধের প্রথম দিকেই রাশিয়ার সামরিক বাহিনী ইউরোপের বৃহত্তম পারমাণবিক এই বিদ্যুৎ কেন্দ্রটি দখলে নেয়। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের বাহিনী মারহানেটস শহরে হামলার জবাব দেবে। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়া কয়লা খনির শহর ভুলেদার সহ জাপোরিঝিয়া অঞ্চলের আরও কয়েকটি এলাকায় বোমাবর্ষণ করেছে। পারমাণবিক কেন্দ্র থেকে দিনিপ্রো নদীর ওপারে মারহানেস শহরের কাছে ইউক্রেনীয় নিয়ন্ত্রিত শহর নিকোপোলের মেয়র টেলিগ্রামে বলেছেন, রাশিয়া সেনাদের গোলা গত সপ্তাহে প্রায় রাতেই কাছাকাছি একটি আবাসিক এলাকায় আঘাত করেছে। আর তাই আরও শক্তিশালী অস্ত্র পাঠানোর জন্য বিদেশি মিত্রদের প্রতি আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট জেলেনস্কি বুধবার গভীর রাতের ভিডিও ভাষণে বলেন, দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে রাশিয়া আজ যে হামলা চালিয়েছে তার জবাব দেবে কিয়েভ। তিনি বলেন, ইউক্রেনীয় এবং দেশটির মিত্রদের অবশ্যই যুদ্ধকে সংক্ষিপ্ত করার জন্য দখলদারদের সর্বোচ্চ সম্ভাব্য ক্ষতি কিভাবে করা যায় তা নিয়ে ভাবতে হবে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক জোট ন্যাটোকে ঘিরে দ্বন্দ্বের জেরে সীমান্তে ২.৫ মাস সেনা মোতায়েন রাখার পর গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই ঘোষণা দুদিন আগে ইউক্রেনের রুশ বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত দুই অঞ্চল দোনেস্ক এবং লুহানস্ককে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন তিনি। এরপর গত মার্চের শুরুতে যুদ্ধের প্রথম দিকেই রাশিয়ার সামরিক বাহিনী জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ স্থাপনার নিয়ন্ত্রণ নেয়, যদিও এ স্থাপনা এখনও ইউক্রেনের প্রকৌশলীরা পরিচালনা করছেন। এরপর চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে ইউরোপের বৃহত্তম পারমাণবিক এই বিদ্যুৎ কেন্দ্রে আবারও হামলার ঘটনা ঘটে। ইউক্রেনের লক্ষ্য এবছর শেষ হওয়ার আগে খেরসন পুনর্দখলের। ইউক্রেনের একজন সিনিয়র কমান্ডার জানিয়েছেন, এবছর শেষ হওয়ার আগে খেরসন পুনর্দখলের লক্ষ্য ঠিক করেছেন তারা। গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করার ঠিক পরপরই কোনো ধরনের বাধা ও রক্তপাত ছাড়াই কৃষ্ণ সাগরীয় অঞ্চল খেরসন দখল করে রুশ সেনারা। খেরসন পুনর্দখলের ব্যাপারে গণমাধ্যম আরবিসি ইউক্রেনকে সিনিয়র সামরিক commander major general Dmytro Marchenko বলেছেন, দুর্ভাগ্যবশত আমি আপনাকে নির্দিষ্ট সময় বলতে পারবো না, কিন্তু খেরসনের জনগণকে আমি জানাতে চাই খেরসনকে স্বাধীন করা এত সময় নেবে না যতটা সবাই ভাবছেন, এটি দ্রুত হবে। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, এবছর শেষ হওয়ার আগে খেরসন পুনর্দখল করার লক্ষ্য আছে কিনা তাদের। এ প্রশ্নের জবাবে মেজর জেনারেল দিমিত্র মার্চেঙ্কো বলেছেন, ১০০ ভাগ। তিনি আরও জানিয়েছেন, তাদের লক্ষ্য হল খেরসনকে রাশিয়ার দখলদারিত্ব থেকে মুক্ত করা এবং যুদ্ধের সক্রিয় পর্যায়ে শেষ করা। তিনি আরও জানিয়েছেন, এবছরের শেষ হওয়ার আগেই খেরসন পুনর্দখল করা হবে। খেরসন ছাড়াও ক্রিমিয়া, লুহানস্ক এবং দোনেস্কও রুশ দখলমুক্ত করা হবে বলেও জানিয়েছেন এই মেজর জেনারেল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।